অ্যাটমিক বোমাই হলো পৃথিবীতে সবচেয়ে বড় শান্তিপ্রিয় বস্তু। যদি বলা হয় পৃথিবীতে সবচেয়ে কোন জিনিসটা শান্তি বয়ে আনে, এটা হলো অ্যাটমিক বোমা। অনেক অবাক হন, বলুন কি বলেন? হ্যাঁ, এটাই শান্তিপ্রিয় বস্তু, এটাই শান্তি বয়ে আনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গত 80 বছরের ভিতরে যেই দেশগুলো অ্যাটমিক বোমার অধিকারী, পারমাণবিক বোমার শক্তিধর যে দেশগুলো, এরা কোনো যুদ্ধে জড়ায় নাই, যুদ্ধ তাদের উপর কেউ হামলা করতে সাহস পায় নাই, কেউ কারো উপর আক্রমণ করতে পারেনি তাদের উপরে, কারণ ওই যে শান্তি বস্তুটা আছে। আর এইটা কি করেছে আমরা মুসলমান এখানে কেন পিছিয়ে গেলাম? দেখেন, আমরা এখানে ইনভেস্ট করতে পারি নাই, আমরা আসি মানে ফতুয়া নেই, মাসলা মাসাইল নেই, হাত উপরে না নিচে, ক্ষমতার ভয়, অর্থনীতির ভয়। আমরা যদি ইয়ে করি, দেখেন এক শয়তানিয়াহুকে আমরা কেন মানে শেষ করতে পারি নাই? আরব রাষ্ট্রগুলো তার পাশেই তো আছে। আপনি দেখেন সব আরব রাষ্ট্র, মিডল ইস্ট, চতুর্দিকে আরব রাষ্ট্র, কিন্তু তারা তো চাইলে একদিনে তাকে তো শেষ করতে পারতো, কিন্তু কেন না? দুইটা ভয় করছে, একটা হলো ক্ষমতা, অর্থনীতির ভয়, ক্ষমতার ভয়, অথবা অপমানিত হওয়ার ভয়। আর শয়তানিয়াও একই জীবনের উপর রিস্ক নেওয়া, সে কিন্তু জীবনের উপর রিস্ক নিয়ে সে তার কাজ সফল করে ফেলছে। দেখেন, সে কিন্তু মানুষের কাছে অপমানিত হয়েছে, তার অর্থনৈতিক ক্ষতি হয়েছে, তারাও মানে এই গাজা দখল করতে গিয়ে তারাও অনেক কাঠখড়ি ফুরাইতে হয়েছে, কিন্তু সমস্ত অপমান সহ্য করে সে অবৈধভাবে যেভাবে হোক সে তার ক্ষমতা টিকে রেখেছে, তাই না? কিন্তু আমরা মুসলিম দেশগুলো আমরা ক্ষমতার লোভে, ক্ষমতার ভয়ে, দেশে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসবে, আমাদের প্রভু ওই যে ওদের প্রভু যে আমেরিকা, প্রভু বেচার হয়ে যাবে, আমাদের অর্থনীতি নিষেধাজ্ঞা চলে আসবে, বাস এইটার জন্য তারা কি করছে পারে নাই। কিন্তু আল্লাহ রসুল এই সুন্নত দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি অর্থনৈতিক নিষেধাজ্ঞা, জীবনের অপমান, লাঞ্ছনা গাঞ্ছনা এগুলোকে চিন্তা করতো, তাহলে তো মক্কা বিজয় হতো না, মদিনা বিজয় হতো না। ঠিক এই রিস্ক নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তিনি দাওয়াত দিলেন যে অমুক পাহাড়ের পাদদেশে ধরো কাফের সৈন্যরা আছে, তোমাদের শেষ করি, তারা বলে তোমাকে বিশ্বাস করি? হ্যাঁ বিশ্বাস করি। তারপর বিশ্বাস করি, কারণ আলামিন তুমি মিথ্যা কথা বলো না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের দাওয়াত দিয়ে শুরু করলেন, রাসূলকে গালি দেওয়া হলো, সন্ত্রাস বলা হলো, বিশ্বনবীকে মিথ্যা বলা হলো, কিন্তু এরপরও তিনি কিন্তু থমকে দাঁড়িয়ে যান নাই, যার কারণে আল্লাহ তাআলা বিজয় দিয়েছে। ঠিক একইভাবে বর্তমান আমরা মুসলিমরা কেন পিছিয়ে গেছি দেখেন, এই শান্তিপ্রিয় অ্যাটমিক বোমাই হলো শান্তিপ্রিয় বস্তু। আল্লাহ তো এটা বলেছে, সেই সময়ের সাথে সেই আপনার শক্তি অর্জন করতে হবে। যেমন আল্লাহ বলছেন, ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইলি বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমার শক্তি অর্জন করো। এখানে বলা হয় নাই, যদি আল্লাহ বলতেন এটা কোরআন নাজিল হয়েছে তীরধনুকের সময়, যখন তীরধনুকে যুদ্ধ হতো, যখন তলোয়ারে তীরধনুকে ঘোড়ার উপর যুদ্ধ হতো, আল্লাহ ওখানে নাম করে বলে তোমার তীরধনুক দিয়ে শক্তি অর্জন করো, তোমার ঘোড়ার শক্তি অর্জন করো, তলোয়ার শক্তি অর্জন করো। তাহলে বর্তমানে এই আয়াতটা মিলত না। অর্থাৎ যেই সময়ে যেটা শক্তিশালী সেই শক্তি অর্জন করতে হবে। আজকে পুরো মিডল ইস্ট চাইলে এক মাসও লাগবে না এই অ্যাটমিক বোমা তৈরি করতে, যে পরিমাণ বিলিয়ন বিলিয়ন তাদের টাকা আছে, টাকাগুলো কী করতেছে, ইনভেস্ট করছে বিভিন্ন জায়গায়, এবং ওই শয়তানিয়াহুর কোম্পানিতে তার কী করতে ইনভেস্ট করতেছে। আরও বাদশাগুলো চাইলে পারে না, আরও অনেক আগে বানাতে পারতো। তাহলে পৃথিবীর শান্তি ব্যবস্থা হল অ্যাটমিক বোমায়। দেখেন এই বোমার জন্য ইরানে হামলা করা হয়েছে।